আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা দেখছেন mister crypto lover channel. So আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে hamster Kombat অফিসিয়ালি তাদের version two white paper release করেছে। সো সেখানে তারা কি উল্লেখ করেছে, আমরা কত পার্সেন্ট টোকেন এখান থেকে ক্লেম করতে পারবো, I mean তারা কত পার্সেন্ট টোকেন তাদের কমিউনিটিকে ডিস্ট্রিবিউশন করবে এবং সেটা কিভাবে করতে পারে, এবং এখানে আমরা যে গেমগুলো খেলতেছি বা আদার্স আমাদের যে অ্যাক্টিভিটিগুলো আমরা এখানে শো করতেছি এটা আমাদের অ্যাকচুয়ালি কতটা পরিমাণে গুরুত্বপূর্ণ, সে সব বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। সো ভিডিওটা আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। সো ভিডিওটা কেউই স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে এমন হতে পারে যে আপনি গুরুত্বপূর্ণ কোনো টপিক বা গুরুত্বপূর্ণ কথাগুলো আপনি স্কিপ করে ফেলতে পারেন, সো যেটা আপনার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। সো এই জন্য আমরা ফার্স্ট অফ অল চলে যাব হ্যামস্টার কম্বাটের অফিসিয়াল যে টুইটার পেজ আছে সেই অফিসিয়াল টুইটার পেজের ভিতরে আমরা চলে যাব হ্যামস্টার কম্বাটের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে। সো এখানে আসার পরে আপনারা দেখবেন গত তিরিশ তারিখে তারা একটি update শেয়ার করেছে এবং হচ্ছে গত উনত্রিশ তারিখে তারা এই আপডেটটি দিয়েছে এবং গত তিরিশ তারিখে কিন্তু তারা এই আপডেটটি তারা এখানে দিয়েছে। সো আমরা এখন কথা বলবো যে এখানে যে দুইটি update তারা দিয়েছে, এখানে দুইটি আপডেটে তারা কি উল্লেখ করেছে। সো ফার্স্ট অফ অল আমি তাদের যে হোয়াইট পেপারটা আছে সেই হোয়াইট পেপারটা নিয়ে আপনাদেরকে কথা বলছি। এজন্য হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তাদের যে তিরিশ তারিখের update, এখানে যে ওয়েবসাইট নামে একটি অপশন আছে। সো ওয়েবসাইটে আপনারা ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা তাদের অফিসিয়াল যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে চলে যাবেন। সো অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে আপনারা যে দেখতে পাচ্ছেন যে তাদের রোড ম্যাপের ভিতরে কিন্তু তারা একটা চেঞ্জেস নিয়ে এসেছে। যেমন আমরা আগে দেখেছিলাম এই যে জুলাইতে, জুলাইয়ের এখানে আমরা দেখেছিলাম যে তারা টিজিই লঞ্চটা লঞ্চ করবে। সো সেটা কিন্তু তারা এখানে তাদের আপকামিং একটা হচ্ছে আপকামিংয়ের ভিতরে তারা এটা ইমপ্লিমেন্ট করেছে। এই যে দেখতে পাচ্ছেন T G and airdrop distribution. So এখান থেকে আমরা বুঝতে পারছি যে তারা তাদের টিজিএটা একটু পিছিয়ে দিয়েছে এবং তারা কেন এই টিজিএটা পিছিয়ে দিয়েছে সে ব্যাপারেও বিস্তারিত আলোচনা করছি, কারণ এই জুলাই মাসে আমাদের যে টোকেন জেনারেশন ইভেন্টটা হওয়ার কথা ছিল সেটা কিন্তু আমরা হচ্ছে না, বা আমরা কিন্তু টোকেনটা এই জুলাই মাসে আর পাচ্ছি না। এখানে কিন্তু তারা তাদের আরেকটি জিনিস তারা উল্লেখ করেছে, সেটা হচ্ছে তাদের whitepaper. তারা কিন্তু তাদের version two white paper release করে দিয়েছে। সো আপনারা যখনই এখানে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে দেখবেন যে এটা আপনাদের ডাউনলোড হবে। সো আপনারা দেখতে পাবেন যে এরকম তাদের হচ্ছে ডাউনলোড আর আপনাদের অপশন আসবে। এখানে আপনারা যে ডাউনলোড লেখা আছে ডাউনলোড অ্যাগেইন, এখানে আপনারা ক্লিক করলে কিন্তু এটা অটোমেটিক ডাউনলোড হতে থাকবে। সো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ভার্সন টু whitepaper তারা রিলিজ করেছে। এটা সম্পূর্ণ হচ্ছে এগারো পৃষ্ঠার তাদের whitepaper. সো এটা পড়ে শোনাতে গেলে অনেক সময় লাগবে, যেটা আসলে এই ভিডিওতে বলাটাও সম্ভব না। আমি এখান থেকে চেষ্টা করব মেইন মেইন যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো আপনাদেরকে পড়ে শোনানোর। এই যে টোকোনমিক্স, এই যে দেখতে পাচ্ছেন টোকোনমিক্স। সো টোকোনমিক্সের ভিতরে তারা একটা জিনিস এখানে উল্লেখ করেছে, সেটা হচ্ছে আপনারা যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাবেন যে এখানে তারা সিক্সটি পার্সেন্টের কথা একটা উল্লেখ করেছে করেছে sixty percent the airdrop volume will be dedicated to the players. That means হচ্ছে তারা এখান থেকে আমাদেরকে তাদের যে কমিউনিটি আছে, that means আপনি আমি যে এখানে কাজ করছি হ্যামস্টার কম্বটে, এখানে আমরা কতটুকু পরিমাণে টোকেনটা আমরা এখান থেকে ক্লেম করতে পারবো বা আমাদেরকে ক্লেম করতে দিবে, সেটার জন্য তারা আমাদেরকে সিক্সটি পার্সেন্ট, that means হচ্ছে ষাট পার্সেন্ট টোকেন আমরা এখান থেকে ক্লেম করতে পারবো বা কমিউনিটির জন্য তারা এয়ারড্রপ হিসেবে ঘোষণা করবে। সো এই ছিল হচ্ছে আমি এই টোটালি হোয়াইট পেপারের ভিতরে যে জিনিসটা আমার কাছে বেশি উল্লেখযোগ্য লেগেছে সে জিনিসটা আমি আপনাদেরকে বললাম। তো আমার কাছে সবথেকে বেশি যে জিনিসটা খারাপ লেগেছে সেটা হচ্ছে তাদের এই এগারো পৃষ্ঠার হোয়াইট পেপারের ভিতরে তারা কিন্তু কখনোই কোনো জায়গাতেই উল্লেখ করেনি যে তারা আমাদেরকে যে এই সিক্সটি পার্সেন্ট টোকেনটা দিচ্ছে তারা এটা কোন রেশিওতে দিবে বা কিভাবে তারা আমাদেরকে এই টোকেনটা ডিস্ট্রিবিউশন করবে। সো এটা কিন্তু তারা আমাদেরকে কোনো কিছুই উল্লেখ করেনি। তার কারণ হচ্ছে বুঝতেছি না যে তারা এটা কেন করেছে। সো আমি এখন আপনাদেরকে তাদের অফিসিয়াল যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে নিয়ে আমি কিছু জিনিস আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করি। অফিসিয়াল ওয়েবসাইটের ভিতরে আসার পরে আপনারা দেখবেন এখানে যে আপকামিং, এই যে দেখতে পাচ্ছেন implement teach the largest airdrop, তারা কিন্তু ইতিহাসের ভিতরে সবথেকে বড় যে এয়ারড্রপ সেটা নিয়ে তারা কাজ করছে এবং এই এয়ারড্রপে আমাদের পার্টিসিপেট করার জন্য তারা কিন্তু এয়ারড্রপ ক্লেম যে টাস্ক নিয়ে আসবে। সো এই টাস্কগুলো আমাদের কমপ্লিট করতে হবে। I think আমার মনে হয় যে এখানে অনেকেই আমরা এই টাস্ক কমপ্লিট হয়তো বা করতে পারবো না, কারণ যেহেতু তাদের কমিউনিটি অনেক বড়, প্রায় দুইশো মিলিয়নের উপরে তাদের এখানে কমিউনিটি আছে। সো আমার মনে হয় যে এখানে তারা খুব কঠিন কিছু টাস্ক আমাদের জন্য নিয়ে আসতে পারে, যেটা সবার জন্য আসলে কমপ্লিট করাটা পসিবল হবে না। তো এখানে তারা গেমিং প্ল্যাটফর্মটা লঞ্চ করবে অ্যান্ড এরপরেই কিন্তু এখান থেকে তারা এই যে T G A T G A and airdrop distribution করবে। সো এটা I think আমার মনে হয় আগামী মাসের ভিতরে হয়ে যাবে। That means হচ্ছে আগামী মাসের ভিতরে তারা এই জিনিসটা কমপ্লিট করবে। এখন এয়ারড্রপে আমাদের এলিজিবল হওয়ার জন্য কি কি জিনিসগুলো আমাদের করা দরকার বা কোন কোন জিনিসগুলো আমাদের না করলেও চলবে, চলুন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। উনত্রিশ তারিখে যে update টি তারা দিয়েছে, এখানে তারা হচ্ছে যে দেখুন এই সেকশনে কিন্তু তারা অলরেডি বলে দিয়েছে যে we also want to clarify that no section for the game is mandatory to play. That means তারা এখানে বলেছে যে তারা যে গেমটা এখানে লঞ্চ করেছে, যে বাইক রেস গেমটা, সেটা যে খেলতেই হবে এমন কোনো কথা না, এটা না খেললেও চলবে। এবং এখানে তারা আরও কিছু জিনিস এখানে উল্লেখ করেছে, সেই জিনিসগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। চলেন আগে গেমের ভিতরে গিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি চলে আসলাম আমাদের hamster kombat গেমের ভিতরে। সো hamster kombat বটের ভিতরে চলে আসলাম। hamster kombat বটের ভিতরে এখানে যে জিনিসগুলো ম্যান্ডেটরি আমাদের না বা অনেক কমিউনিটি এখানে বলেছে যে যে জিনিসগুলো আসলে করা দরকার আমাদের এয়ারড্রপে এলিজিবল হওয়ার জন্য, ইভেন আমিও বলেছি। সো যেহেতু তাদের রোড ম্যাপটা এখন প্রকাশ করেছে, সো রোড ম্যাপের ভিতরে এখন আমরা যে জিনিসটা দেখলাম, দেখে বুঝলাম এবং তারা অফিসিয়ালিভাবে বলে দিয়েছে যে এখানে যে সেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, daily reward, daily chipper, daily combo এবং মিনি গেম, সো এগুলো আসলে তাদের এখানে মানে ম্যান্ডেটরি না, এটা নিজেরাই বলে দিয়েছে। ইভেন আপনারা কেউ যদি এটা ধরেন যে আপনারা জাস্ট ওপেন করেছেন, পাঁচ সাত দিন ধরে আপনারা এটা প্লেও করেননি, খেলানোনি, বা পনেরো দিন ধরে আপনারা ঢুকতেই পারেননি, তারপরও কিন্তু আপনারা এয়ারড্রপে এলিজিবল হবেন। এর ম্যান্ডেটরি যেটা যেটা আপনাদের অবশ্যই দরকার, এখানে প্রতিটা মানুষই আপনারা যারা হ্যামস্টার কম্বাটে কাজ করেছেন তারা সবাই আপনারা এখান থেকে এয়ারড্রপে এলিজিবল হবেন। এই জন্য আপনাদের যেটা অবশ্যই করা দরকার সেটা হচ্ছে আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে যে এয়ারড্রপ সেকশনটা আছে, এয়ারড্রপে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এই যে এখানে যে connect your Ton wallet, so এখানে আপনার যে ওয়ালেটটা কানেক্ট অবশ্যই করে রাখতে হবে, টোনের যে ওয়ালেটটা আছে সেটা কানেক্ট করে রাখতে হবে। আপনারা চাইলে টন কিপার অথবা আপনাদের টেলিগ্রামের যে টোন ওয়ালেট আছে এগুলো আপনারা কানেক্ট করে রাখতে পারেন। এখানে যদি আপনারা কানেক্ট করে না রাখেন আপনারা কিন্তু এয়ারড্রপে এলিজিবল হতে পারবেন না। এটাই তারা মেইনলি তাদের যে রোডম্যাপ আছে, ইভেন যে whitepaper আছে সেখানে তারা জাস্ট উল্লেখ করেছে। সো আপনারা বুঝতেই পারছেন যে হ্যামস্টার কম্বোট থেকে আপনারা এখানে এয়ারড্রপে এলিজিবল হওয়ার জন্য কোন কোন জিনিসগুলো আপনাদের করা দরকার। এখানে মেইনলি হচ্ছে আপনাদের অ্যাক্টিভিটিটা থাকা দরকার। আপনাদের যদি অ্যাক্টিভিটি এখানে বেশি থাকে তাহলে আপনারা এখান থেকে বেশি পরিমাণে টোকেন এখান থেকে ক্লেম করতে পারবেন, আর আপনাদের অ্যাক্টিভিটি যদি এখানে কম থাকে তাহলে আপনার এখান থেকে কম পরিমাণে টোকেন আপনারা পাবেন। এবং এই অ্যাক্টিভিটিগুলোর ভিতরেই কিন্তু হচ্ছে এই সেকশনগুলো পড়ে। সো আপনাদের যত বেশি অ্যাক্টিভিটি থাকবে আপনারা এয়ারড্রপে তত বেশি আপনারা এলিজিবল হতে পারবেন। তারা যে ডিভাইডে এই জিনিসটা পিছিয়ে নিয়ে আসতেছে, তাদের এয়ারড্রপটা যেহেতু পিছিয়ে নিয়ে আসতেছে, এটা এখন বর্তমানে একটি বিরক্তিকর পর্যায়ে চলে গিয়েছে। এটা সবারই, আপনার আমার সবারই একটি বিরক্তিকর পর্যায়ে চলে গিয়েছে। সো এই ছিল আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক দিয়ে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আমরা রেগুলার আমাদের টেলিগ্রাম চ্যানেলে update দিয়ে থাকি। সো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, রেগুলার আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন।